আমরা সরকারকে স্পষ্ট বলতে চাই বাংলাদেশে নির্বাচনের পরিবেশ বঞ্চল হয় নির্বাচনের পরিবেশ নষ্ট হয় এমন কোনো উপায় তারা আমরা বরদাস্ত করব না বরদাস্ত করব না সাথী আমরা সকল দলের সমান সুযোগ চাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধন করবার জন্যে এবং সকল দলের সমান সুযোগ লেভেল প্লিং ফিল্ড নিশ্চিত করবার জন্য অন্তর্বর্তী সরকারের মনোযোগ আকর্ষণ করছি যারা জাতিকে বিভ্রান্ত করছেন অপপ্রচার এবং প্রপাগান্ডা ছড়িয়ে মানুষকে সত্য থেকে দূরে রাখবার চেষ্টা করছেন আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করেন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ যদি সুযোগ দান করেন আগামীর বাংলাদেশে এই গৌরব ইতিহাস আবারও পাঠ্য তালিকার সিলেবাসের অন্তর্ভুক্ত করার প্রত্যয় আমরা গ্রহণ করছি আমি দেখতে চাই কারা কারা এই অঙ্গীকারের সঙ্গে একমত সাথীয় বন্ধুগণ সাথীয় বন্ধুগণ আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা আমাদের পরিচয় সেই ধারাবাহিকতায় বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে আমরা মুক্তিকামী স্বাধীনতাকামী জনগণের পক্ষে অবস্থান নিয়েছিলাম রেকর্ডেড আজও রেকর্ড সংরক্ষিত আছে বিষয়গুলো নথিভুক্ত আছে কারো চাইলে আপনারা স্টাডি করে মিলিয়ে দেখতে পারেন আমরা পা খানাদার বাহিনীর বিরুদ্ধে এদেশের মুক্তিকামী জনতার পক্ষে আমাদের তৎকালীন পূর্বপুরুষেরা তাদের সুস্পষ্ট বলিষ্ঠ অবস্থান নিশ্চিত করেছিলেন সেই ধারাবাহিকতায় একুশ সালের মোদী বিরোধী আন্দোলন বলুন আপনার দুই হাজার তেরো সালের সাপলার ঐতিহাসিক আন্দোলন বলুন ইমানেই যত প্রোগ্রাম আন্দোলন বলুন সবটাতে জমি ওলামা ইসলাম বাংলাদেশ তার সরব উপস্থিতি নিশ্চিত করেছে একটা পর্যায়ে দুই হাজার চব্বিশের এই গণঅভ্যুত্থানেও আমরা আমাদের জীবন বাজি রেখে রক্ত সেনাত জুলাইয়ে আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে মুস্তাকিল স্বতন্ত্র একটি প্রেস কনফারেন্স করেছি আন্দোলনকারী জনতার সাথে একাত্মতা সংহতি প্রকাশ করেছি রক্ত স্নাত জুলাইয়ের শেষ সপ্তাহে এসে আমরা দ্বিতীয় আরেকটি প্রেস কনফারেন্স করেছি শুধু তাই নয় আগস্টের তিন তারিখে আমরা জমিয়তের একটি প্রতিনিধি দল জীবন রেখে রাতের বেলায় যখন আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী কেদার বাহিনী পুলিশের ইউনিফর্ম পরা সন্ত্রাসী বাহিনী যখন দা ছুরি নিয়ে চতুর্দিকে দাঁড়িয়ে ছিল ওই কণ্ঠকাকীর্ণ ক্রিটিক্যাল সময়ে আমরা জীবন বাজি রেখে শাহবাগে এসে দলের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আন্দোলনকারী জনতার সাথে একাত্মতা ঘোষণা করেছি আমরা চার আগস্ট বাইতুল মোকার উত্তর গেটে আমরা গণজমায়েত করেছি কোথাও পিছিয়ে থাকার অধিকার নজির নাই অধিকার আদায়ের প্রতিটি সংগ্রামে জমিয়ত সম্মুখ পানে সামনের কাতারে অবস্থান নিশ্চিত করেছিল এখন তো আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি মধু খাওয়ার প্রতিযোগিতায় সবাই লিপ্ত হয়ে গেছে মধু সবাই খেতে চান ক্রেডিটের কৃতিত্ব সবাই নিতে চান অবশ্যই ছাত্র জনতাকে আমরা ক্রেডিট এবং কৃতিত্বের জায়গায় রাখবো যারা ষোলো সতেরো বছর গুম আর খুনকে ফেস করেছে তাদেরও বিষয়টাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করব। কিন্তু এর অর্থ এই নয় যে আমাদের অংশগ্রহণকে আপনারা অবজ্ঞা করবেন এবং আমাদের এই প্রতি আপনারা প্রদর্শন করবেন এই এই বৈষম্যের জন্য আমরা অংশ নেইনি। সাথী বন্ধুগণ গণ অভ্যুত্থান হয়ে গেল দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করলো আমরা মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্যে আন্তরিকতার সাথে পা রেখেছি প্রতিটি জায়গায় খুব সর্বোচ্চ সতর্কতার সাথে কদম রেখেছি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি আমরা সমবনা ইসলামী রাজনৈতিক দলসমূহের বাইরে আমরা কোনো জায়গায় পা রাখিনি এই আন্দোলনের সফলতা একক কারো অর্জন নয় একক কোন দলের অর্জন নয় এটা দেশবাসীর স্বতঃস্ফূর্ত সকল শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন আর অংশগ্রহণের মধ্য দিয়ে সফলতার দ্বার প্রান্তে উপনীত হয়েছে এবং এই সফলতার কৃতিত্বটাকে কারো কারো শুধুমাত্র নিজেদের দিকে সীমাবদ্ধ করে রাখার মানসিকতাকে আমরা প্রত্যাখ্যান করছি সাথীয় বন্ধগণ জমিয়তলামা ইসলাম বাংলাদেশ সূচনা কাল থেকে আজও পর্যন্ত আগ্রাসী শক্তির বিরুদ্ধে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে দৃষ্টান্ত স্থাপন করেছে আপনারা ইতিহাস জানেন পুরো বাংলাদেশে নয় পুরো ভারতবর্ষে আমরা যে বিস্তীর্ণ রেলপথ দেখতে পাচ্ছি এটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের রেলপথ নয় এটি ব্রিটিশ পিরিয়ডের রেলপথ ব্রিটিশের কি স্বার্থ এই ভারতবর্ষে বিস্তীর্ণ রেলপথ তৈরির ইতিহাস আপনারা জানেন আমি শুধু বিষয়টিকে টাচ করছি স্পর্শ করছি তাদের পরিকল্পনা ছিল এই উপমহাদেশের মানুষের মালিকানাধীন জমি জায়গা থেকে উৎপাদিত ফসল আদি ধান বলেন গম বলেন পাট বলেন বাঁশ বলেন ইক্ষু বলেন এই সমস্ত পণ্য উৎপাদিত তারা তারা রেল লাইনে নিয়ে নিয়ে তাদের দেশে যাবেন কৃষক জনতার ঘামঝরা ফসল স্বল্প মূল্যে তারা ক্রয় করে মালগাড়িতে নিয়ে যাবেন এবং সেখান থেকে পণ্য তৈরি করে তারা আমাদের দেশে এনে চড়া মূল্যে বিক্রি করবেন এই ছিল তাদের মাস্টার প্লান তথা মহাপরিকল্পনা এ দেশের এই উপমহাদেশের মানুষের রক্ত ঘাম সবকিছু খাওয়ার পায় তারা করেছিল একশো নব্বই বছরে তারা এই উপমহাদেশের মানুষকে গোলামিয়ার পরাধীনতার জিঞ্জির আবদ্ধ করে রেখেছিল ঠিক বিপন্ন মানবতার এই চরমতম মুহূর্তে গোলামায় আক্কানীর পরিচয় ধারণ করে এই ভূখণ্ডে আবির্ভূত হয়েছিলেন আমাদের পূর্বপুরুষেরা তারা জীবন বাজি রেখে জান হাতের মধ্যে নিয়ে তারা শাহাদত করে তাদেরকে এই মুহূর্ত থেকে বিজাতিত করার সংগ্রামে তারা উত্তীর্ণ অবতীর্ণ হয়েছিল তাজা খাহি দাশ তঙ্গার দাগহায় সিনারা তাজা খাহি দাশ তঙ্গার দাগহায় সিনারা গাহে গাহে বাজখানী কি সহে পারি নারা ইতিহাস ভুলে যাওয়ার ইতিহাস নয় এই ইতিহাস চুরি করার ইতিহাস নয় এই গোল্ডেন লুকাবার চেপে রাখার ইতিহাস নয় আমরা শাসন আমলে দেখেছি দেশের পাঠ্যপুস্তক থেকে আরম্ভ করে সর্বক্ষেত্রে তারা তথ্য সন্ত্রাস চালিয়েছে পাঠ্যপুস্তক থেকে এই গোল্ডেন সোনালী ইতিহাসটাকে তারা ডিলেট করে দিয়েছে আমরা এটিরও নিন্দা জানাই আল্লাহ তাদেরকে বাস্তবতা উপলব্ধি করার তৌফিক দান করেন আমি আমার সাথী ও বন্ধুগণ যারা বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধি হয়ে আমাদের প্রতিনিধিত্বশীল দায়িত্বশীল হয়ে এখানে এসছেন আমাদের অতিথিবৃন্দ অনেকেই বক্তব্য রাখবেন আমরা শান্তি শৃঙ্খলা রক্ষার প্রতিচ্ছবি হব ধৈর্যের পরাকাষ্টা প্রদর্শন করব ক্রিয়া প্রতিক্রিয়া প্রদর্শন থেকে নিজেদেরকে বিরত রাখবার চেষ্টা করব অনেক মানুষ এসেছেন আমাদের আয়োজন এই হলে ঐতিহাসিক এই হলে চতুর্দিকে ভরে গেছে বাহিরে আমাদের প্যান্ডেল আছে আমরাও সেখানে অসংখ্য মানুষের বসার ব্যবস্থা করেছি যদি সেটিও সংকলন শেষ পর্যন্ত পর্যাপ্ত মনে না হয় তাহলে একে অপরকে কনসিডার করব সম্মানের জায়গা থেকে আমরা বিষয়টিকে নেওয়ার চেষ্টা করব স্বেচ্ছাসেবক বাহিনীর মনোযোগ আকর্ষণ করছি যে আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করবেন আমাদেরকে আমাদের এই প্রোগ্রাম শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার ব্যাপারে আপনাদের সকলের সকল দায়িত্বশীলের সার্বিক সহযোগিতা এবং আন্তরিকতাপূর্ণ সহায়তা আমি প্রত্যাশা করছি আল্লাহ সবাইকে কবুল করুন নাসরুম মিন আল্লাহ অফাথম করে আজকের এই সম্মেলন দেশ ও জাতির এক চরম ক্রান্তিকালে এক সংকটময় মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে আমরা দীর্ঘকাল দীর্ঘ ষোলো সতেরো বছর ফেসিবাদের জাতাকলে নিষ্পেষিত ছিলাম আপনারা জানেন বাংলাদেশের মানুষ সুবিচার এবং তাদের সাংবিধানিক অধিকার থেকে নিদারুণভাবে বঞ্চিত হয়েছিল ফ্যাসিবাদী শাসন আমলে একজন মানুষের সামাজিক নাগরিক মানবিক সাংবিধানিক এবং ধর্মীয় অধিকার কোনো প্রকার অধিকার সুরক্ষিত ছিল না গুম খুন বিচার বহির্ভূত হত্যা এসব অনাচারে পুরো দেশ ঠেয়ে গিয়েছিল রাষ্ট্রের প্রতিটা সেক্টরকে ধ্বংস করে রাখা হয়েছিল বাক স্বাধীনতা বিচার ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা সব কিছুকে তসনস করে দিয়ে দেয়া হয়েছিল রুদ্ধকর এমনই এক মুহূর্তে সরকারি চাকরিতে কোটা বৈষম্য দূর করার দাবিতে ছাত্র জনতা রাজপথে নামলো এক পর্যায়ে আন্দোলন চলতে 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 সরকার পতনের এক দফা আন্দোলনে পরিণত হল সাথী বন্ধুগণ আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে একমত হবেন দেশ ও জাতির ছাত্র জনতার এই স্বতঃস্ফূর্ত আন্দোলনে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ সম্পৃক্ত হয়েছিল সেই আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন যারা আত্মদান করেছেন তাদেরকে আজ আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সুস্থতা কামনা করছি আহত নিহত সকলের পরিবার বর্গের প্রতি আমরা গভীর সমবেদনা প্রকাশ করছি আমাদের কৌমি অঙ্গনের অসংখ্য মানুষ আন্দোলনরত কর্মী শাহাদত বরণ করেছে আমরা আজ জমিয়ত তলমা ইসলাম বাংলাদেশের ডাকে অনুষ্ঠিত এই ওলামা মশায় সম্মেলন থেকে স্পষ্ট বলতে চাই